চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ইউটিউব চ্যানেলে লগ ইন করবো, এরপরে আমরা এখানে দেখেন কিভাবে হয়, সম্পূর্ণ প্রসেস খুব সহজে দেখানো হলো। এভাবে দেখে দেখে আপনারা খুব সহজে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং ভিডিও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো আজকে আমরা দেখতেছি কিভাবে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। এরপরে দেখব আমরা কি, এরপরে ভিডিওতে দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল প্রফেশনালভাবে অপটিমাইজ করবেন এবং cover photo, profile picture add করবেন এবং ডিসক্রিপশন লিখবেন, তা পরবর্তী ভিডিওতে দেখানো হবে। সম্পূর্ণ প্রসেস খুব সহজেই এই ভিডিওতে দেখানো হয়েছে। তীর চিহ্ন দেখে দেখে আপনারা খুব সহজেই একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ প্রফেশনালভাবে তৈরি করা হয়েছে। যদি মনোযোগ দিয়ে মাত্র দুই মিনিট সময় নিয়ে ভিডিওটা দেখেন, তাহলে খুব সহজে আপনি নিজে নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, কারো কাছে যেতে হবে না। তো মাঝে মাঝে এরকম স্ক্রিনশট নিয়ে নেবেন, তাহলে কি হবে, আপনার ইমেল আইডি ভুলে যাবেন না, ইউটিউব চ্যানেলের নাম কি দিয়েছেন সেটা ভুলে যাবেন না, ছবি আকারে আপনার থেকে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড, এগুলো মনে রাখবেন। তাহলে আপনি পরবর্তীতে আপনার মোবাইল হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে আপনি অন্য কোনো ফোনে আপনার ইউটিউব চ্যানেলটি লগ ইন করতে পারবেন এবং।